নমস্কার বন্ধুরা, আজকে ভাত বেঁচে গিয়েছিল, ওটা চপ করে দেখাবো। ছোট স্টিলের বাটি এক বাটি ভাত বেঁচে গিয়েছিল। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচোনাগুলো দিয়ে দিলাম, আদা কুচোনা দিয়ে দিলাম, কুচোনা রসুন দিয়ে দিলাম, ঝাল লঙ্কা ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো না এক চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ বেসন দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সয়া সস দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। সাদা তেল দিয়ে দিচ্ছি আর কারি পাতা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। আমি জল ছাড়া মেখেছি, আপনারাও জল ছাড়া মাখবেন। কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি। বেঁচে থাকা ভাতগুলো দিয়ে বানানো চপ। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। যেরকম দেখতে সেরকম খেতে, দারুণ স্বাদ এটা। বাড়িতে বানিয়ে ফেলবেন। হয়ে গেছে, তুলে নিচ্ছি।